গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালবেলা বাবন বেরিয়ে গেল, হোলিও বেরিয়ে গেছে। হোলিদের আজকে তোমার সেশন ফটো আছে, মানে ফটো তুলতে হবে ম্যামের সঙ্গে, যে সেশন ফটোটা হয় সেটা আজকে সেশন ফটো আছে। তো খুব সেজে গুজে আর কি, মানে অন্যদিন তো মানে ইয়েটাই হাউস ড্রেসটাই বেশি পরে, কারণ ওর এনসিসি আছে সামনে, এনসিসি একটা প্রোগ্রাম আছে, ওই জন্য এনসিসি করতে হয় বলে হাউস ড্রেসটা পরেই যায়। তা আজকে আবার পুরো একদম যেটা ফর্মাল ওদের থাকে রেগুলার ড্রেস যেটা, সেটা পরে গেছে। অনেকদিন পর আজকে দেখে না খুব ভালো লাগছিলো অলিকে রেগুলার ড্রেস পরা। তো যাই হোক, ওই জন্য আজকে বেশ ফিট অ্যান্ড ফাইন হয়েই গেছে স্কুলে, কারণ ম্যাম বলেছিল সবাই মানে একদম পনিটেল টেল করে আসবে। যাই হোক সেভাবেই গেছে। সকালে আর ভিডিও করতে পারিনি, কারণ সকালে এতটা তাড়াহুড়ো ছিল, তার মধ্যে আজকে বাবন বেরোবে, দুজনেই মানে বেরোনোর টাইমটা ছিল, বাবন তাড়াতাড়ি বেরিয়েছে আজকে, ওই জন্য দুজনের বেরোনোর টাইমটা অনেকটা সিমিলার ছিল বলে না আজকে সকালে খুব তাড়াহুড়ো ছিল, ওই জন্য সকাল থেকে আর ভিডিও করতে পারিনি। তো এই আর কি। আর এখন যাব রান্নাঘরে। আর আমার চুলের অবস্থা দেখো, কালকে এত মাথা ব্যথা করছিল, তারপরে বাবনকে বললাম একটুখানি মাথার মধ্যে আমাকে চাম্পি করে দাও তো, তা পুরো তেল এমন ডলেছে আজকে, মানে হেয়ার ওয়াশ না করলে আর হবে না। তো চলো এখন যাই রান্নাঘরে, রান্না বসাই। রান্না আজকে মঙ্গলবার, আজকে সেরকম চাপ নেই। আর বাইরেও সকালবেলা এসে আজকে কাজ টাজ করে দিয়ে গেছে, ওই জন্য কাজেরও সেরকম কোনো ব্যাপার নেই। ঘরটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, এখন জাস্ট রান্না করব, রান্না করে আমি স্নানে যাব। তো এই হলো ব্যাপার, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে এদিকে বাইরেও সব বাসন টাসন মেজে দিয়ে গেছে, কিন্তু এখনও কিছু গোছান গাছান হয়নি। এগুলোকে আস্তে আস্তে গোছান গাছান করবো রান্না করতে করতে। একদিকে রান্না করবো আর একদিকে এইগুলো করবো। দেখো না সব মেজে টুজে দিয়ে গেছে বাইরেও। এখানে সব কেটে কুটে নিয়েছি। এখানে বানাবো হচ্ছে পটল দিয়ে, পটলের রসা টাইপের পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। এখানে বানাবো আলু পোস্ত, আর এখানে বানাবো হচ্ছে ধনেপাতা বাটা। আর কালকের ডাল আছে, তো হয়ে যাবে দুপুরটা। ডাল যেটুকু আছে দুপুরে আমার আর অলির হবে, রাতে আবার ডাল আর ভাত বানাবো, ব্যাস তাহলেই কমপ্লিট। তো চলো এখন আস্তে আস্তে রান্নাটা বসাই। আর অনেকে ভাবতে পারো যে বললে মঙ্গলবার নিরামিষ তো পেঁয়াজ রসুন, হ্যাঁ আমরা মাছ মাংস ডিমটা খাই না, কিন্তু পেঁয়াজ রসুনটা খাই। মানে বাবনই মেন, আমাদের ঘরে বাবনই নিরামিষটা মানে, তো ও মাছ মাংস ডিমটা খায় না, ও পেঁয়াজ রসুন দিয়ে রান্না হলে খায়, ওটাতে ওর কোনো প্রবলেম হয় না। ঠিক আছে, বলেছি না রাস্তার পাশে ঘর হলে, না রাস্তার পাশে ঘর হলে এত আওয়াজ হয় না, মানে বলার না। তো যাই হোক, এবার রান্নাটা বসাই। আগে পেঁয়াজ রসুনের আগে পোস্তটা বানাবো, তারপরে পটলটা বানাবো, আর লাস্টে ধনেপাতা বাটাটা বানাবো। তো চলো শুরু করি আস্তে আস্তে।
এই যে সব গুছিয়ে নিয়েছি, আলু কেটে আলু ধোয়া টোয়া হয়ে গেছে, এখানে পোস্ত বেটে নিয়েছি, এখানে আদা পেঁয়াজ রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি, এখানে পটল আর এখানে ধনেপাতা দেখালামই। ব্যাস সব রেডি থাকে না, রান্না করতে সময় লাগে না। যদি সব রেডি, যে এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও বানিয়ে নিয়েছি, সব রেডি থাকলে রান্না করতে সময় লাগে না, করতেই সময় লাগে, রেডি হয়ে গেলে আর রান্নায় সময় লাগে না। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আর এগুলো তো শেয়ার করার কিছু নেই, বাঙালি ঘরে পোস্ত সবাই জানো, আর আলু কি বলে পটলের যে রসাটা সেটাও সবাই জানো, এখানে তো আর শেয়ার করার কিছু নেই। তো সেরকম রান্নাগুলো তো নিশ্চয়ই শেয়ার করতাম, বাট আজকে কিছু শেয়ার করা নেই, তো আমি তাড়াতাড়ি রান্নাটা সারি আর কি আগে। আর দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কড়াইতে করবো। অনেকে আছে না রান্না করে কাটে, রান্না করে কাটে, আমার মাই করে, আমার মা একটা করে রান্না করে, একটা করে কাটে, আবার একটা করে বসায়, কিন্তু আমি ওরকম করে রান্না করতে পারি না। মানে আমার সব গোছানো থাকবে, আমি রান্না বসাবো, আমার হয়ে যাবে। ওই একটা করব, আবার কাটবো, আবার করব। আমার মা মানে মা যে করে আমার তাতেই মনে হয় কী করে পারো মা, কষ্ট হয় না এতে বেশি? মা বলে না আমার এটাই সুবিধা হয়, কিন্তু আমার মনে হয় তা না, আমার সব গুছিয়ে গাছিয়ে নিলে তারপরে রান্না করতে যেন বেশি সুবিধা হয়। আর এই জিনিসটা না আমি আমার এক বান্ধবী বলতে পারো, দিদি বলতে পারো, পাড়ায়, তা ওদের বাড়িতে আমরা খুব যেতাম। আমি আমার আর এক বান্ধবী আছে, আগের দিন বলছিলাম মামনের কথা, মামন আর আমি সারাদিনই বলতে গেলে আমরা মানে ছুটির দিনগুলো ওদের বাড়িতেই কাটাতাম। তো তখন দেখতাম ওরা না সুন্দর গুছিয়ে গুছিয়ে এক একটা থালার মধ্যে এক একটা সবজি কাটতো, মানে ধরো একটা সবজিতে যে যে জিনিসগুলো পড়বে একটা থালার মধ্যে, আর একটা থালার মধ্যে আর একটা সবজি, তার সরঞ্জাম সব। তো ওইটা দেখে ভীষণ ভালো লাগতো, আর ওই দেখেই না আমার শেখা। আমাদের বাড়িতে যদিও মানে মামি বলো, দিদা বলো, মা বলো, কাউকেই আমি ওরমভাবে রান্না করতে দেখিনি, কিন্তু ওদের বাড়ি থেকে দেখে দেখে শিখেছি। আমার মনে হয় যেন ওটাই সুবিধা বেশি হয়, ওই একটা করব, একটা রান্না করবো, একটা করবো, তার থেকে ওইটা সুবিধা বেশি। এডজাস্টটা চালিয়ে দিই, আমার মনে হয় যেন ওটাই সুবিধা বেশি। তেল গরম হয়।
তো দুটো রান্নাই বসিয়ে দিয়েছি, মোটামুটি হয়েও এসছে, জলও দেওয়া হয়ে গেছে, ফুটলে হয়ে যাবে। চলো তোমাদেরকে জিনিস দেখাই। আমার কতগুলো পুরোনো জামা কাপড় ছিল, আমার ছিল, বাবন অলি সবারই, যাই হোক পুরোনো কতগুলো জামা কাপড় ছিল, আর সেগুলো দিয়ে আমি আজকে এই বাসনগুলো রেখেছি। এই যে এই বাটিগুলো রেখেছি, এইগুলো চারটে রেখেছি, এই যে একটা, দুটো, তিনটে, চারটে। আর স্টিলগুলো এত ভালো না, মানে এই ছেলেটার কাছ থেকে, মানে আমার ঘরে মানে বেশিরভাগ বাসনই আমার ওইভাবে ছেলেটার থেকে জামা কাপড় দিয়ে দিয়ে রাখা। ছেলেটা খুব ভালো বাসন দেয়, মানে আমি দেখলাম তো অনেকে আছে না স্টিল ফেটে যায় টায়, মানে এরম ঘরে নিলে, কিন্তু না, খুব ভালো দেয় ছেলেটা, ওই জন্য ওর থেকেই বেশিরভাগ আমার নেওয়া। তো যাই হোক, এই যে পুরোনো কাপড় দিয়ে চারটে বাটি নিয়েছি, এই যে ছোট একটা ঝাঁঝরি নিয়েছি। এই ঝাঁঝরিটা না অনেক কাজের, মানে শাক টাক ধুতে লাগে, বা ওই যে আগে ওটা নিয়েছিলাম মোমো টোমো বানানো, আর এটা তো আরও সুন্দর হবে, বসিয়ে দাও ব্যাস, গামলার মধ্যে ঢেকে দাও ব্যাস হয়ে যাবে। কড়াইতেও মোটামুটি জল দিয়ে একটু উঁচু কড়াই হলে বসিয়ে দিলে হয়ে যাবে। যাই হোক, তবু শাক টাক ঢাকা মানে ধোয়া টোয়ার জন্য। আর এরম না সবই বড় বড়, এইটা বেশ ছোট আছে বলে নিলাম যে সুবিধা হবে। আর নিয়েছি হচ্ছে দুটো টিফিন বক্স। আর এই টিফিন বক্সগুলো লাগে হচ্ছে যে ফ্রিজে খাবার দাবার রাখতে, কোনো মানে ইয়ে হলে খাবার বেঁচে টেচে গেলে স্টোর করতে খুব কাজে আসে টিফিন বক্সগুলো। এই যে একটা ছোট নিয়েছি আর একটা তার থেকে একটু বড়। এই যে একটা, এই যে এই সাইজটা নিয়েছি একটা, কি আলো দেখো, আলো পুরো রিফ্লেক্ট করছে। একটা এই সাইজটা নিয়েছি, একটা এই যে এই সাইজটা, মানে এটার মধ্যে এটা বসে যাবে আর কি। এই যে এর মধ্যে দুটোই ঢুকে গেল। তো এইগুলো আজকে নিয়েছি। কি করবো, এখানে না পুরোনো জামা কাপড় দেওয়ার মধ্যে সেরকম কাউকে পাই না। আর আগে দিতাম, আগে আমার বাড়িতে যে কাজ করতো সে নিয়ে যেত, ওর নাতনি ফাতনির জন্য নিয়ে যেত, কিন্তু এখন আর সেরকম পাই না। তো ওই জন্য কি করবো, থাক, তার থেকে বাসন নেওয়াই ভালো। আর এখানে দেখি বেশিরভাগ নিয়ে গিয়ে না পরেও না বিক্রি করে দেয়, তো ওরা বিক্রি করার থেকে আমার ঘরে দুটো বাসন আসবে, আমি সেটা মনে করি। কারণ ওরা বিক্রি করে মানে যা পাবে তার থেকে আমার বাসন নিলে আমার কাজে আসবে, আমি কেন ওদের দিয়ে বিক্রি করাতে যাব? তো ওই জন্য ভাবি না, আমি অনেক বাসন নিয়েছি এরকম পুরোনো জামা কাপড় দিয়ে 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 আমি অনেক বাসন করেছি ঘরে। মানে আমার বেশিরভাগ বাসনই এই ছেলেটার বাসন, ওর থেকে জামা কাপড় দিয়ে দিয়ে নিয়েছি। আর বাসনগুলো বললাম যে ভীষণ ভালো দেয়।
শুধু শুধু মানুষকে দিয়ে তারা পরবে না, হ্যাঁ যাদের কাজে লাগবে তাদের দেওয়া ভালো, যে নিয়ে গিয়ে অন্য জায়গায় বিক্রি করছে তাকে দেওয়ার থেকে না দেওয়া ভালো, তার থেকে আমার ঘরে দুটো বাসন আসুক, আমি এটা মনে করি। হ্যাঁ, কোনো এনজিও টেনজিও পেলে সুবিধা হয় যে হ্যাঁ তাদের দেওয়া যায়, কারণ কি অলির জামা কাপড়গুলো একদম নতুন থাকে, কারণ অলি হয়তো 2-4 বারই পরে, কারণ ও ছোট হয়ে যায় বা ওর ভালো লাগে না, বেশিরভাগই ছোটই হয় ও, মানে যেহেতু ওদের এখন বাড়ন্ত বয়স না, তা অলির জামা কাপড়গুলো তো একদমই বলতে গেলে নতুন থাকে। অলি মানে এনজিও টেনজিও পেলে খুব ভালো হতো, কিন্তু সেরকম কিছু পাই না, যাক বাসনই নিই আমি। আমার পটলের রসা এটাও হয়ে গেছে, এবার জাস্ট বন্ধ করে দেবো, গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে নামিয়ে নেব। আর এইদিকে আমার পোস্ত ডান। আর পোস্তটা একটু মানে ঝোল ঝোল রাখলাম, কারণ একদম গায়ে মাখা করলে না বাবন খেতে পারে না, বাবনের একটু ঝোল ঝোল লাগে, তো ওই জন্য একটু ঝোল ঝোল রাখলাম। এবার উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে ব্যাস কমপ্লিট। এবার বসাবো ভাত। হয়ে গেল রান্না, পোস্ত হয়ে গেছে, পোস্ত বন্ধ করে দিয়েছি। আর এবার একটু কাঁচা তেল দিয়ে পোস্তটা নামিয়ে নেবো। পটলের রসাটাও হয়ে গেছে, এবার শুধু ভাত বসাবো আর ধনেপাতার চাটনিটা বানাবো, ব্যাস তাহলে মোটামুটি এবেলার জন্য কমপ্লিট। ডালটা ফ্রিজ থেকে বার করবো, আর রাতে ডাল বানাবো। রাতে আবার মুগ ডাল, আজকে মুগ ডালই আছে, কালকে রাতে বানিয়েছিলাম, আবার ওইটা যা আছে অলির আর আমার হয় আগেই বললাম। আর রাতে ডাল বানাবো, আবার মুগ ডালই বানাবো, কারণ মুগ ডাল দিয়ে না পোস্ত আর ওইদিকে বেগুন ভাজা, মানে এটার কম্বিনেশনটাই আলাদা, আমার তো ভীষণ ভালো লাগে। লোকে বলে বিউলির ডাল দিয়ে পোস্ত, কিন্তু আমি বিউলির ডালটা খাই না, ওর জন্য আমার বিউলির ডালের প্রতি কোনো ইয়ে নেই, কিন্তু মুগ ডাল দিয়ে পোস্ত বা মুগ ডাল দিয়ে বেগুন ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। শুধু গাড়ি যায় আর কি অসভ্যের মতো যায়, সত্যি কথা বাবারে কি আওয়াজ করে করে যায়। যাই হোক, এবার আমি যাব ভাতটা বসাবো, ভাতটা হলে আমি যাব স্নানে। আর ভাত বসিয়ে কতগুলো জামা কাপড় আছে ওগুলোকে মেলাবো, মেলিয়ে তারপরে আমি স্নানে যাব। ব্যাস, কারণ অলি আসলেই ঢুকবো, কারণ অলি যদি এসে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে যদি আমি স্নানে ঢুকে যাই। অলি আসলে তারপরে আমি স্নানে যাব। এখন যাই ভাতটা বসিয়ে জামা কাপড়গুলো মিলিয়ে নিই। একটার পর একটা কাজগুলো রেডি থাকে। সকাল থেকে তুমি ঘুম থেকে চোখ খুলবে, পরপর পরপর কাজ সাজানো থাকে। এই যে ধনেপাতার চাটনিও রেডি। যা খেতে হয়েছে না ধনেপাতার চাটনিটা, যেমন ঝাল তেমন টক, হেভি খেতে হয়েছে। দাঁড়াও দেখাই। এই যে ফটো তুলেছিস? কি হয়েছে আজকেও পা ব্যথা? আর অলির এনসিসি করতে করতে মুখের আর দশা থাকে না, আজকেও পা ব্যথা হয়েছে।
ফুসকাটা ব্যথা হয়েছে।
হ্যাঁ, ফোসকাটায়।
ওটাই দেখবো ফুসকাটা ফেটে গেছে নাকি।
ও আহ, ভালো হয়েছে, পুরো ঝাল টক পুরো।
ঝাল টক।
আরেকটু খাবি? হুম, খুব ভালো লেগেছে না?
হ্যাঁ,
আজকে কিন্তু ওটা করে এলো, ওই প্রিন্ট আউটটা পাসবুকে।
তো আমার রান্না বান্না কমপ্লিট, ভাতটা তো হয়ে গেছে। এবার অলি স্নানে গেছে, অলি স্নান থেকে আসলে আমি স্নানে যাব। আর তোমরা দেখলে না আমি চালের জলটাকে স্টোর করলাম, ওইটা আমি বিকেলবেলা গাছে দেবো। আমি সকালের দিকে গাছে জল দিই না, মানে সময়ও হয়ে ওঠে না, যখন হয় তখন অনেক রোদ উঠে যায়, তো ওই জন্য দিই না, বিকেলবেলাতেই গাছে জল দিই। তো ওই যে ওটাকে স্টোর করে রাখলাম, ওটা যে ফুল গাছগুলো যে পুঁতেছি সেই ফুল গাছগুলোয় আমি ওই চালের জলটা দেবো। ফুল গাছগুলোয় না, ফুল গাছ বলো সবজি, এইগুলো গাছগুলোয় যদি এই চালের জল বা ডাল ধোয়া জল বা চাল ধোয়া জলগুলো দাও, গাছের নাকি গ্রোথ খুব ভালো হয়। তো ওই জন্য ওই মাঝে মাঝেই দিই, তো ওই জন্য আজকেও রাখলাম, কালকে আর দিইনি, তার আগের দিন দিয়েছিলাম, তো ওই জন্য রাখলাম। ওইটা বিকেলবেলা ওই গাছে ওই জলটা দেবো, ওই জন্যই জলটাকে স্টোর করলাম। অলির মনে হয় স্নান হয়ে গেছে, এবার যাই আমি গিয়ে স্নানটা করি, অনেক বেলা হয়ে গেছে। আবার অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মিডিলে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু ঘটে গেছে বলতে বাপ্পাদা যে মিঠুদি তোমরা আমার ব্লগেও দেখেছো, মিঠুদির হাজব্যান্ড বাপ্পাদা স্কুটি বাড়ির থেকে চুরি হয়ে গেছে। ভাবো, মানে লক করা স্কুটি বাড়ির থেকে, মানে ওদের নিচে ছিল ফ্ল্যাটের, তা তালা ভেঙে নিচের থেকে স্কুটি চুরি হয়ে গেছে, মানে ভাবা যায়। তো ওই নিয়েই বিকেলে আমরা সব ওখানে গেলাম টেলাম, মিষ্টি ফোন করলো, গেলাম।
যাই হোক, ওই নিয়ে অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, মিডিলে আর কোনো কথা বলতে পারিনি। আর এখন বাবন এসছে, বললো কফি খাবে, একটু কফি টফি বানালাম, বানিয়ে অলিও বললে খাবে, কিন্তু এই যে এখনও ঘুমোচ্ছে, এখনও উঠে পারিনি। বললো আমি খাবো, কফি খাবো, তো বানালাম ওর জন্য, কিন্তু সে তো উঠলোও না, খেলোও না, ঘুমাচ্ছে, তো ঠান্ডাই হয়ে যাবে। তো যাই, এখন একটু বেরোবো, একটু দরকার আছে, একটু রাস্তায় যাওয়ার আছে, অলির কিছু একটু মানে জেরক্স টেরক্স করা আছে, ওইগুলো নিয়ে এখন বেরোবো। বেরিয়ে টেরিয়ে তারপরে দেখি, রাতে তো রান্না বান্না নেই, ঝামেলা নেই কোনো, রাতে এসে জাস্ট ভাত আর একটু ডাল বানাবো। আর ভাবলাম বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো, জানাবো, কিন্তু আর হয়নি। তারপরে বাবনও এসে গেল, মানে আমি বাড়ি আসতে আসতেই বাবন এসে গেল। তারপরে সে বললো কফি বানাও, তারপরে একটু কফি বানালাম, দুজনে খেলাম, খেয়ে এখন যাবো একটু রাস্তায় যাই, গিয়ে রেডি হই। রেডি হয়ে নিয়েছি, রেডি আর কি, জাস্ট চুলটা বাঁধলাম, একটু ঠোঁটে একটু ইয়ে দিলাম, টিন্ট দিলাম, ব্যাস চলো যাই। নিয়ে নিয়েছি যা যা জেরক্স করতে হবে, এবার বেরোনো যাক। তো রাস্তা থেকে চলে এসেছি, এসে এইদিকে ডাল আর ভাতও বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেবো, এদিকে ভাত হচ্ছে, ব্যাস হলে কমপ্লিট। তারপরে ডিনার, রাস্তায় যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে আসলাম, ব্যাস এটা হলে রাতে ডিনার কমপ্লিট। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল ফুটতে দিয়েছি, আর এদিকে এই যে ভাত হচ্ছে।